বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় Peaceful Islam চ্যানেলের সম্মানিত দর্শকবিন্দু, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আমরা রমজান মাসে চলে এসেছি। রমজান মাসের বরকতময় সময়ের মধ্যে আমাদের জীবন অতিবাহিত হচ্ছে। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের প্রতিটি ক্ষণ মুসলিম উম্মার জন্য মহামূল্যবান। এই মাসকেই বলা হয় আমলের বসন্তকাল। এই মাসেই বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রহমত, মাগফিরাত এবং নাজাত পেতে পারে। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের প্রথম দশ দিন হলো রহমত, দ্বিতীয় দশ দিন হলো মাগফিরাত, আর শেষ দশ দিন হলো নাজাত। সাধারণভাবে বলা হয়ে থাকে, প্রথম দশ দিন আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি রহমত ও দয়া বন্টন ও বিতরণ করতে থাকবেন, আর দ্বিতীয় দশ দিন আল্লাহ তাআলা তার বান্দাদের ক্ষমা করে থাকেন এবং শেষ দশ দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের জাহান্নাম থেকে নাজাত বা মুক্তি দিতে থাকবেন। সুবহানাল্লাহ। তাই এই তিনটি দশক আমরা কিভাবে অতিবাহিত করব বা কি বা আমল করব এই বিষয় নিয়েই অতি সংক্ষেপে এই ভিডিওটি সাজানো হয়েছে। তাই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওর কোনো অংশ স্কিপ না করে পুরো সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুগণ, রমজান মাসের প্রথম দশ দিন যেহেতু রহমতের বা দয়ার, সুতরাং এই দশ দিন আমাদের করণীয় হল আল্লাহ পাকের দয়া মায়া সংক্রান্ত নামসমূহ হৃদয়গম করে এই নাম ধরে বেশি বেশি মহান আল্লাহ তাআলাকে ডাকা। আল্লাহ তাআলার দয়া, করুণা আর রহমত সুলভ নামগুলোর মধ্যে আর রহমানু, আর রহিমু, আল অদুদু, আল আজিজু, আল কারিমু, আসসালামু, আল মহাইমিনু, আল বাসিতু ইত্যাদি নাম রয়েছে। এই নামগুলো ধরে অতি বিনয়ের সহিত মালিক খলিককে ডাকা, যাতে তিনি আমাদের উপর খুশি হন এবং আমাদের উপর রহমত দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই প্রথম দশকে বেশি বেশি রহমত কামনা করা, দয়া কামনা করা আর অনুগ্রহ কামনা করা আমাদের প্রত্যেকেরই উচিত। প্রিয় বন্ধুগণ, এছাড়া প্রথম দশ দিন যেহেতু আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়, তাই এই সময় আল্লাহ তাআলার কাছে বেশি বেশি রহমত কামনা করে দোয়া করা যেতে পারে। এক্ষেত্রে কোরআনে বর্ণিত এই দোয়াটি পড়া যেতে পারে। দোয়াটি হলো, অকুর রব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রহিম। অর্থাৎ আর বলুন, হে আমার রব, ক্ষমা করুন ও দয়া করুন, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিনুন আয়াত একশো আঠারো। প্রিয় বন্ধুগণ, আসলে প্রথম দশক আমরা অত্যন্ত বিনয়ের সহিত মহান আল্লাহ তাআলার কাছে দয়া মায়া অনুগ্রহ বেশি বেশি করে চাইব। বন্ধুগণ, প্রথম দশকের পর দ্বিতীয় দশক, আর এই দ্বিতীয় দশককে মাগফিরাতের সময় বলা হয়। অর্থাৎ এই মাগফিরাতের দশকে আল্লাহ তাআলার কাছে প্রত্যেক মুমিনের বেশি বেশি তওবা ও ক্ষমা প্রার্থনা করা উচিত, কারণ তওবা সফলতার চাবি। পবিত্র কুরআনে মহান দয়াময় আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমরা সবাই তওবা করো যাতে তোমরা সফল কাম হতে পারো। সূরা আন-নূর আয়াত একত্রিশ। প্রিয় বন্ধুগণ, বান্দা যখন অন্যায় ও গুনার কাজ করার পর মহান দয়াময় আল্লাহ তাআলার দিকে ফিরে আসতে তওবা করে এবং ক্ষমা প্রার্থনা করে, তখন মহান আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খুশির ঘটনা এভাবে বর্ণনা করেছেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার বান্দার তওবা সেই ব্যক্তির চেয়েও বেশি খুশি হন যার উট গভীর মরুভূমিতে হারিয়ে যাওয়ার পর আবার সে তা ফিরে পায়। সহিহ বুখারী ও মুসলিম শরীফে এ হাদিস বর্ণিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিতে গিয়ে বলেছেন, এক মুসাফির তার উট সহ সফরে এক মারাত্মক মরুভূমিতে বিশ্রামের জন্য এক গাছের ছায়ায় মাথা রেখে সমাত্রই ঘুমিয়ে পড়ল। এরই মধ্যে তার উট গায়েব হয়ে যায়। সে এদিক ওদিক খোঁজাখুঁজি শুরু করল, কিন্তু সে বৃথা হয়রান হলো, ক্ষুধা ও পিপাসায় বেশি কাতর হয়ে পড়ল। তারপর ফিরে এসে গাছের নিকটে এসে সমাত্র চোখ লেগে গেল। কিছু পরে চোখ খুলতে দেখতে পেল তার সেই উট খাদ্য ও পানিসহ দাঁড়িয়ে আছে। তা দেখে সে এত খুশি হলো যে উটের লাগাম ধরে খুশির উচ্ছ্বাসে বলে উঠল, আল্লাহ, তুমি আমার বান্দা, আমি তোমার রব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তওবা করলে আল্লাহ তাআলা হারিয়ে যাওয়া উট অপেক্ষা অধিক খুশি হন। প্রিয় বন্ধুগণ, এ হাদিস থেকে আমরা স্পষ্টত বুঝতে পারি তওবা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয়। তিনি বান্দার তওবায় খুব বেশি খুশি হন, বান্দার গুনাহ ক্ষমা করে দেন, আর যে বান্দার প্রতি তিনি সন্তুষ্ট হয়ে যান তার জন্য দুনিয়া আর পরকালে সফলতা তো থাকছেই। বন্ধুগণ, এরপর রয়েছে শেষ দশকের আমল। মহান আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশ দিনের আমল সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছেন।
নানা নফল ইবাদতের দ্বারা শেষ দশ দিন সমৃদ্ধ করার নির্দেশও দিয়েছেন। বন্ধুগণ, রমজানের শেষ দশক হল এ মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এ সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এর ইবাদত বন্দেগী হতো বছরের অন্য যে কোনো সময়ের চেয়ে সবচেয়ে বেশি। এমনকি রমজানের প্রথম বিশ দিন থেকেও আলাদা বোঝা যেত শেষ দশ দিনের ইবাদত নিমগ্নতা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এত ইবাদত করতেন যা বছরের অন্য সময় করতেন না। সহিহ মুসলিম এগারোশো পঁচাত্তর নম্বর হাদিসে এক তথ্যটি বর্ণিত হয়েছে। তিনি আরও বলেন, যখন রমজানের শেষ দশক আসত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ইবাদতের জোর প্রস্তুতি নিতেন, নিজে রাত্রি জাগরণ করতেন এবং পরিবার পরিজনকে জাগিয়ে তুলতেন। প্রিয় বন্ধুগণ, সুতরাং আমরাও শেষ দশকে অনেক বেশি নফল ইবাদত বন্দিগিতে নিজেকে নিমগ্ন রাখার চেষ্টা করব। আর এই শেষ দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি ইবাদত রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে লাইলাতুল কদরের রাত অনুসন্ধান করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকে বেজোড় রাতে লাইলাতুল কদরের তালাশ করো। অন্য এক হাদিসে বলা হয়েছে, কদরের রাত হাজার রাতের চেয়ে শ্রেষ্ঠ। যে এর কল্যাণ অর্জন করতে পারে না তার সব কল্যাণই হাতছাড়া। সত্যিকার হতভাগা ছাড়া আর কেউ এই কল্যাণ বঞ্চিত হয় না। প্রিয় বন্ধুগণ, তাই শেষ দশকে আমাদের উচিত লাইলাতুল কদর এর অনুসন্ধান করা। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সেটি হলো শেষ দশকে ইত্তেকাফ করা। ইত্তেকাফের ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মহান আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন ইত্তেফাক করল, আল্লাহ পাক তার দোজখের মধ্যখানে এমন তিনটি পরীক্ষা তৈরি করে দেবেন যার একটি থেকে অপরটির দূরত্ব হবে পূর্ব ও পশ্চিমের দূরত্ব থেকেও বেশি। তিনি আরও বলেছেন, রমজানের শেষ দশক ইত্তেকাফের সওয়াব হচ্ছে দুটি হজ ও উমরার সমপরিমাণ। এবং সর্বশেষ শেষ দশকে আরও একটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে, সেটি হচ্ছে সদকাতুল ফিতর আদায় করা। সামর্থ্যবান প্রত্যেক নারী পুরুষ, ছোট বড় সবার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ওয়াজিব করেছেন। সেই সঙ্গে নির্দেশ দিয়েছেন যেন ঈদুল ফিতরের নামাজের পূর্বেই তা আদায় করা হয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর নির্ধারণ করেছেন যাতে করে এটা রোজাদারের রোজার বিচ্যুতি তথা অনর্থক কথা, কাজ ও অশালীন আচরণের ক্ষতিপূরণ হয় এবং অসহায় মানুষের খাবারের সুন্দর ব্যবস্থা হয়। প্রিয় বন্ধুগণ, তাই আমরা শেষ দশকে এই গুরুত্বপূর্ণ আমলটিও করব। প্রিয় বন্ধুগণ, এই ছিল মাহে রমজানকে নিয়ে আমাদের তিন দশকের বিশেষ এই সংক্ষিপ্ত ভিডিও। আশা রাখছি আপনাদের এই ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।